লাউ শাক আছে
হ্যাঁ, ব্রকলি কত নিচ্ছে?
আর ব্রকলি আছে। লাউ শাক হচ্ছে 40 টাকা, 40 টাকা অনেকগুলো না, সরি 30 টাকা নিছে, 30 টাকা, এটা 30 টাকা।
এত কম নিচ্ছে দাম।
আজকে মনে হয় ওরা সেল করতে পারে নাই, একটু দাম কমে দিতেছে। তারপরে ব্রকলি আছে এখানে 4টা, বেশি বড় না, মিডিয়াম সাইজ, 4টা ব্রকলির দাম নিছে মাত্র 70 টাকা, 70 টাকা।
হ্যাঁ, শাকগুলো অনেক সুন্দর।
আর এটা 40 টাকা, কিন্তু আমি 30 টাকা দিছি, মানে 70 আর 30 100 টাকা মিলাই দিছি এক জায়গা থেকে।
ও, এক জায়গা থেকে আনছো না?
হ্যাঁ, কাটবা নাকি কাইটা রেডি করে বানাও।
ভালো হয়েছে। শাক
আর ব্রকলি তো ভালো করে রান্না করে, ব্রকলি সুপার ফুড, এটা অনেক পুষ্টি প্রদান। কি লাউ শাক কি এখনই বানাইতেছ?
বানাই রাখি, না হলে তো রান্না করার সময় বানাইতে গেলে ওই রকমই হয় না। আর এই যে কচি পাতাগুলো রাইখা দিই, হ্যাঁ, লাউ পাতা ভর্তা কিন্তু মজা লাগে অনেক।
বিশেষ করে শীতের দিনে সকালবেলা গরম ফেনা ফেনা ভাত, সাথে লাউ পাতা ভর্তা।
তো কালকে সকালবেলা ই করবো, এই লাউ পাতা তোমার ভর্তা রান্না করব। কচি পাতাগুলো নিব। এই যে অনেক শাক দিছে কিন্তু, তাই না? 40 টাকায়, মানে 30 টাকা, মানে ডোগা অনেক।
30 টাকা।
এমনিতে কয়েক এখানে অনেকগুলো ডোগা আছে। দিব্য, ঝুড়ি দাও বাবা, ঝুড়ি তুমি তোমার বাবার মুখের ভিতর মাথার উপরে রাখছো, ঝুড়িটা নিয়ে আসো, বাবার মাথা থেকে নিয়ে আসো। হ্যাঁ, তো আমাকে দাও একটা ঝুড়ি দাও, ছোটটা দাও। হ্যাঁ, এটা আচ্ছা রেখে দেই। এই শাকগুলো কে খাবে? এগুলো কি শাক বলো তো?
আমি তো মিটু নেব,
তুমি নিবে?
মিটু নিতে
আচ্ছা নাও।
কি করছো তুমি?
আমি
কি করো?
শাক শাক বেছে দিচ্ছ নাকি মাকে?
না আমি দিচ্ছি।
তোমার করতে হবে না।
করতেই হবে।
শোনো শোনো, তোমার করতে হবে না বাবা, এদিকে তাকাও, তোমার করতে হবে না, মা করে দিবে নে।
এই যে বাবা কি
তুমি কি মাকে হেল্প করতেছো নাকি? মাকে কি কাজে সাহায্য করতেছো?
না।
তাহলে কি করতেছো? নাকি দুষ্টুমি করতেছো? কোনটা? বাহ, তুমি তো ভালোই কাজ করতে পারো।
ওইভাবে না বাবা। আচ্ছা থাক, তোমাকে আর ওই কয়টা দিয়েই করো, যাও। ওই কয়টাই ছিল, তুমি যাও। দিব্যর কি মার সাথে কাজ করতে ভালো লাগে? আহ আহ, ওইটা দাও বাবা, আমাকে ওইটা দিয়ে দাও।
এটা তোমার।
ওটা তোমার?
হ্যাঁ, এটা তোমার।
কেন? এটা আমার।
হ্যাঁ, এটা তোমার।
তাহলে কি তুমি আমাকে দিবা না?
না।
দিবা না? না দিলা সমস্যা নাই, আমারও তো একটা ঝুড়ি আছে, তাই না? আচ্ছা থাক থাক থাক, তোমারটা দিয়ে তুমি করো। না কেটে ফেলতো। ইস বাবা বাবা বাবা, ওইদিকে যাও। দিব্য দিব্য।
তুমি বসে বসে করো,
আচ্ছা ঠিক আছে, তুমি এই যে আরো আরো ওই করো, যাও, আরো ছেড়ে নিয়ে আসো, যাও। আরে বাবা, এত কাজ করলে কি হবে? এত কাজ করে হবে কি? দেখি তো কে আগে ছিঁড়তে পারে। তুমি আগে। ওইদিকে সরে বসো, যাও বাবা, দায়ের কাছ থেকে দূরে যাও। সব পাতাই কচি একদম, জালি পাতা। আচ্ছা রেখে দাও বাবা।
তো নষ্ট করে ফেলতেছে মনে হয়। কি করতেছো এখন?
এই যে ব্রকলি গুলো এগুলো রাখি,
ব্রকলির ডাটা কিন্তু সবজির মতো খাওয়া যায়, এটা কি জানো?
কি জানি খাই নাই তো কোনো সময়।
ব্রকলির সাইজ কিন্তু একেবারে খারাপ না, ছোট ছোট না,
ছোট ছোট তো।
খুব ছোট না আর কি, তাই বলতেছি।
এগুলো ওই যে,
মানে দাম অনুযায়ী খুব একটা ছোট না। এই যে দেখো,
এই যে
চারটা ধরো
বাবা
18 টাকা পিস পড়ছে আর কি।
সবুজ সবুজ ব্রোকলি,
এই যে একটা দেখছো।
ওই যে ওখানেও আরেকটা রয়েছে। এই যে
টোটাল কয়টা ব্রোকলি বলতো?
চারটা,
চারটা।
কিপার কেমন লাগে ব্রোকলি?
অনেক মজা। এগুলো কিন্তু না খাওয়া যায়,
কালকে করে দিব।
হ্যাঁ, ডাটাও খাওয়া যায়।
খাওয়া যায়, ভালো লাগে না এগুলো খাইতে।
মজা খেতে।
আর এই যে শাকগুলো বানানো শেষ।
লাল শাক বানানো হয়ে গেছে।
আর এই যে তোমার এখানে আছে লাউ পাতা, এগুলো কালকে ভর্তা খাবো।
ভর্তা খাবো।
আর এগুলা শাক ভাজি, আর এগুলা ভাজি করে দিব, ব্রোকলি ভাজি করে দিব।
আর ব্রোকলি কি করবা?
এই দেখো একটা ব্রোকলির পাতা,
ব্রোকলির পাতা না, ব্রোকলিতে কিন্তু প্রচুর পরিমাণ ভিটামিন থাকে, পটাশিয়াম থাকে।
তোমার তো ব্রোকলি অনেক পছন্দ।
পছন্দ।
এখন এই ব্রোকলি গুলো পলিথিনে ঢুকাই রাখি, সবগুলো তো আর তোমার একদিনে খাওয়া হবে না, ফ্রিজে রাইখা দিব,
একটা একটা কাটো, একটা কাটো।
কালকে কাটবো ব্রোকলি শাক। হইতেছে ঝামেলা অনেক কাটা, তাই এটা রাখলাম।
ঠিক আছে, তাহলে রেখে দাও।
এই যে সবকিছু রেডি করা শেষ।
এখন আমরা ফেলে আমি এটা রেখে আসি।
ঠিক আছে।
তো আজকে সকালটা শুরু হবে ভর্তা দিয়ে। তো ভর্তা স্পেশাল সকাল। এখন এখানে রসুন, পেঁয়াজ, কালো জিরা, কাঁচামরিচ এগুলো দিয়ে ভর্তা করব। তো আলু ভর্তা করা হবে, ধনিয়া পাতা ভর্তা, আলু ভর্তা, লাউ পাতা ভর্তা। তো এগুলো দিয়ে আজকে আমরা সকালের খাবারটা সেরে নিব। তো দেখতে থাকুন ভিডিওটা। এখন ধনিয়া পাতা দেখুন, এখানে আমি যে লাউ পাতাগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো সব কচি পাতা আছে এখানে, তো এই পাতাগুলো এখন ভাতে সিদ্ধ দিয়ে দিব। তো আজকে এগুলো দিয়ে লাউ পাতা ভর্তা করব। এই লাউ পাতা ভর্তাটা কিন্তু অনেক মজা লাগে। তো শীতের দিনের সকালে আমরা প্রায়ই এই লাউ পাতা ভর্তা করে থাকি। আপনারা যদি না খেয়ে থাকেন তাহলে অবশ্যই ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। তো এই পাতাগুলো একটা রশি দিয়ে বেঁধে দিব, না হলে তো সবগুলো ভাতের সাথে মিশে এলোমেলো হয়ে যাবে। তো এর জন্য দেখুন আমি হালকা করে একটু বেঁধে নিলাম। তো এখন এটা ভাতের ভেতরে দিয়ে দিব। তাহলে ভিডিওটা দেখতে থাকুন। তো এখন আমি লাউ পাতা ভর্তাগুলো দিয়ে দিব। চাল দিয়ে দিয়েছে, দেখুন ভাতে বলক এসে গেছে। তো আগেই দেওয়া যাবে না, ভাতে বলক আসলে তারপরে এই লাউ পাতাটা দিয়ে দিতে হবে। তো এই যে আমি এভাবে দিয়ে দিলাম। আর এই যে আলু ভর্তা করছি, এইভাবে কিছুক্ষণ রান্না হবে। লাউ পাতা হতে বেশি সময় লাগে না, তো তাড়াতাড়ি হয়ে যাবে। তারপরে কিভাবে ভর্তা করি সেটাও আপনাদের সাথে শেয়ার করব। তো এখন ঢেকে দেই আর চুলার আঁচটা কমিয়ে দিব।
মা, আজকে এগুলো কি ভর্তা করেছো?
এটা তোমার ধনিয়া পাতা ভর্তা, আর এটা হচ্ছে কালো জিরা পেঁয়াজ রসুন দিয়ে ভর্তা, আর ডিম পোস্ট তোমার পছন্দ অনেক।
হুম
আরো অনেক আরো কিছু আছে যে এখানে। তো আজকে লাউ পাতা, যে কালকে রাতে যে লাউ পাতা বানিয়ে রাখলাম না, সেগুলো সিদ্ধ দিচ্ছি এই যে ভাতে।
হুম
লাউ পাতা ভর্তাটা অনেক ভালো লাগে ভর্তা। দেখছো?
এগুলো লাউ পাতা ভর্তা, ব্রোকলি নাই।
ব্রোকলি তো দুপুরবেলা তোমাকে ভাজি করে দেবনি।
আচ্ছা,
এখন এই আর এই যে এখানে আছে তোমার আলু ভর্তা।
এগুলো ভর্তা করবা আলু?
হুম
এই যে আরেকটা আলু।
হুম
কি তোমার ঘুম পাচ্ছে নাকি?
ঘুম থেকে মাত্র উঠলাম।
কয়টা বাজে এখন জানো?
কয়টা?
9টা বেজে গেছে।
9টা বেজে গেছে।
দেখি আলু আলু আছে। এই যে তোমার লাউ পাতা ভর্তা কিন্তু তোমার শুকনা মরিচ দিয়ে করলে ভালো লাগে না। লাউ পাতা ভর্তা তোমার হচ্ছে যে কি আছে না,
কাঁচামরিচ।
হ্যাঁ কাঁচা মরিচ দিলে ভালো লাগে। আর যে শুকনা মরিচ হচ্ছে আলু ভর্তার ভিতরে দিব।
আমার আলু ভর্তা দিও না।
আচ্ছা, তোমাদের জন্য তো আমরাও ঝাল খাইতে পারি না। তো দেখুন ভর্তাগুলো কেমন লোভনীয় লাগছে। তো আজকের ভিডিওটা দেখে আশা করি আমাদের আর দর্শক যারা আছেন ভিউয়ার্স, তাদেরও এই ভর্তা দিয়ে ভাত খেতে ইচ্ছে করবে। তো যদি ইচ্ছে করে আর কি করার, বাসায় ট্রাই করে বানিয়ে খেয়ে নেবেন।
মা, তুমি কি আমার জন্য ভাত বেড়ে দিচ্ছ?
হ্যাঁ, এই যে এখন ভাত খাবে। এই যে তোমার লাউ পাতা ভর্তা, তোমাদেরটাই তো মরিচ দেই নাই,
ওই যে মিশে গেল।
না মিশে যাবে না, এটা হচ্ছে মরিচ দিয়ে মাখাইছি। আর এই ভর্তাটাও ঝাল, এটা খাইতে পারবো না। এই যে ধনিয়া পাতা ভর্তা, এটা তোমার হচ্ছে অল্প মরিচ দিয়ে করছি, এটা খাইতে পারবা।
আর আলু ভর্তা, আলু ভর্তা।
হ্যাঁ আলু ভর্তা এটা। এই যে আলু ভর্তা আর ডিম পোচ জানো কোনটা নিবা? এটা। তোমার তো ঠান্ডা লেগে গেছে। লবণ দিব না একটু?
দাও।
খেয়ে আজকে রিভিউ দিবা। হ্যাঁ কৃপা কেমন হয়েছে দেখি, কৃপা কেমন রিভিউ দেওয়া পারে।
আচ্ছা,
তো তোমার বন্ধুদের কি বলবা, কিছু বলে দাও।
যারা যারা আমার এই ভিডিওটা দেখছেন তারা তারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর পাশে থাকা বেল বাটনটিও অন করে দিবেন, তাহলে আমরা কোনো নতুন ভিডিও ছাড়লে অটোমেটিকই আপনাদের মোবাইলে চলে যাবে। Bye bye.